স্লোভাকিয়া ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ অর্থনৈতিক প্রবৃদ্ধির দেশ। এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যা পাহাড়, ক্যাসেল ও গুহায় পরিবেষ্টিত। আর এই গুহাগুলো এতটাই নয়নাভিরাম যে এগুলোর ভিতরের অংশকে পৃথিবীর স্বর্গ বলা হয়। FAIJUR'S ফাইভের এই পর্বে আমরা জানব ইউরোপের স্থলবেষ্টিত প্রজাতান্ত্রিক রাষ্ট্র স্লোভাকিয়ার সম্পর্কে জানা অজানা নানা তথ্য। স্লোভাকিয়ার অফিসিয়াল নাম স্লোভাক রিপাবলিক। দেশটির উত্তর পশ্চিমে রয়েছে চেক প্রজাতন্ত্র, উত্তরে Poland, পূর্বে Ukraine, দক্ষিণে হাঙ্গেরি ও দক্ষিণ পশ্চিমে অস্ট্রিয়া। দশম শতাব্দী থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত হাঙ্গেরির অংশ ছিল স্লোভাকিয়া। উনিশশো আঠারো সালে এটি চেক অঞ্চলের বোহেমিয়া ও মোরাভিয়ার সঙ্গে মিলিত হয়ে ও সাইলেসিয়ার একটি ক্ষুদ্র অংশকে নিয়ে চেকোস্লোভাকিয়া গঠন করে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর কিছুদিন আগে জার্মান স্বৈরশাসক অ্যাডলফ হিটলারের চাপে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। তবে উনিশশো পঁয়তাল্লিশ সালে আবার এটি চেকোস্লোভাকিয়ার সঙ্গে মিলিত হয়। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত চেকোস্লোভাকিয়ার ক্ষমতায় ছিল সোভিয়েত সমর্থিত সরকার। উনিশশো তিরানব্বই সালে দেশটি চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়ায় বিভক্ত হয়ে যায়। উনপঞ্চাশ হাজার পঁয়ত্রিশ কিলোমিটার আয়তনের এই দেশটির জনসংখ্যা পঞ্চান্ন লক্ষ। এর প্রধান ভাষা স্লোভাক। তাছাড়াও হাঙ্গেরিয়ান এবং রুশিয়ান ভাষা দেশটিতে পরিলক্ষিত হয়। দেশটির প্রধান ধর্ম খ্রিস্টান। প্রায় ছিয়াত্তর শতাংশ মানুষ খ্রিস্ট ধর্ম পালন করে। তাছাড়া ধর্ম পালন করে না এমন মানুষের সংখ্যা চোদ্দ শতাংশ। এছাড়াও ইসলাম ধর্ম অনুসরণ করে এরকম কিছু মানুষের বসবাস রয়েছে এই দেশটিতে।
স্লোভাকিয়ার রাজধানী ও বৃহত্তম শহর ব্রাতিস্লাভা। ডানিউব ও মোরাভা এই দুই নদীর তীরে অবস্থিত শহরটি পৃথিবীর একমাত্র রাজধানী শহর যা দুটি পৃথক রাষ্ট্রের সঙ্গে সীমানা ভাগাভাগি করেছে। অর্থাৎ ব্রাতিস্লাভা এই শহরটি হাঙ্গেরি ও অস্ট্রিয়ার সীমানায় অবস্থিত। এই শহরটিতে রয়েছে জার্মান, স্লোভাক, হাঙ্গেরিয়ান, ইহুদি সহ বিভিন্ন জাতিসত্তা ও ধর্মীয় গোষ্ঠীর বসবাস।
দেশটির সরকার ব্যবস্থা সংসদীয় প্রজাতন্ত্র। দেশটির প্রধান নির্বাহী রাষ্ট্রপতি এবং সরকার প্রধান হয়ে থাকেন প্রধানমন্ত্রী। এছাড়াও দেশটির সংসদ বা স্লোভাক প্রজাতন্ত্রের জাতীয় পরিষদে আসন রয়েছে একশো পঞ্চাশটি। এই দেশের জনগণ আঠারো বছর হলেই তার ভোট অধিকার প্রদান করতে পারেন। তাছাড়াও রাজনৈতিক বা প্রশাসনিকভাবে দেশটিকে আটটি অঞ্চলে ভাগ করা হয়েছে, যার মধ্যে উনআশিটি জেলা। স্লোভাকিয়ার জলবায়ু মহাদেশীয়। গ্রীষ্মকালে এই দেশটির তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াস বা সত্তর ডিগ্রি ফারেনহাইট থাকে। আর জানুয়ারি মাসে শীতকালে তাপমাত্রা মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ ত্রিশ ডিগ্রি ফারেনহাইট থাকে। এছাড়াও বৃষ্টিপাতের গড় তাপমাত্রা বছরে প্রায় উনপঞ্চাশ সেন্টিমিটার। স্লোভাকিয়ার অর্থনৈতিক ব্যবস্থা মূলত পর্যটনের উপর নির্ভরশীল। এছাড়া বিভিন্ন ধরনের উৎপাদন শিল্প ও পণ্য রপ্তানি দেশটির প্রধান আয়ের উৎসও বটে। এই দেশটির মাথাপিছু আয় প্রায় বাইশ হাজার মার্কিন ডলার এবং দেশটির মুদ্রার নাম ইউরো। দেশটির মোট জিডিপির পরিমাণ একশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার। তবে চেকোস্লোভাকিয়া ভেঙে যাওয়ার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই দেশটি। মূলত উন্নত শিল্প কারখানাগুলো ছিল চেক প্রজাতন্ত্রে, সে তুলনায় স্লোভাকিয়াতে কিছুই ছিল না। তারপরও দেশ বিভাগের পর স্লোভাকরা নিজেদেরকে প্রত্যয়ী জাতি হিসেবে গড়ে তোলে এবং দেশকে পুনঃপ্রতিষ্ঠার জন্য সরকারি ও বেসরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ নেয়, যার ফলশ্রুতিতে দেশের অর্থনীতিতে বিদেশি বিনিয়োগকারীরা আকৃষ্ট হয়। স্লোভাকিয়া প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য লীলাভূমি, পাহাড়, ক্যাসেল ও গুহায় পরিবেষ্টিত দেশটি। ইউরোপের ভিতরে সবচেয়ে বেশি গুহার সন্ধান পাওয়া গিয়েছে এই দেশটিতেই। দেশটিতে প্রায় ছয় হাজারের মতো গুহা রয়েছে, যার মধ্যে কিছু গুহা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত এবং এই গুহাগুলো এতটা সৌন্দর্যমণ্ডিত যে এর ভিতরের অংশকে পৃথিবীর স্বর্গ হিসেবে বিবেচনা করা হয়।
স্লোভাকিয়া যেসব পণ্য উৎপাদন করে তার মধ্যে অন্যতম গাড়ি শিল্প। দেশটি বছরে এক মিলিয়ন গাড়ি উৎপাদন করে। তাছাড়া ইউরোপের ভিতরে স্লোভাকিয়া একমাত্র দেশ যেখানে ছাত্র, সিনিয়র সিটিজেন এবং শিশুরা বিনামূল্যে ট্রেনে চলাফেরা করতে পারে এবং সুযোগ শুধু স্লোভাকিয়ানরাই পায় না, ইউরোপীয় ইউনিয়নের প্রতিটি সদস্য দেশের জনগণ এর আওতায়, যেখানে ইউরোপের অন্যান্য দেশের ছাত্র, সিনিয়র সিটিজেন ও শিশুদের ট্রেনে বিনামূল্যে বা ডিসকাউন্টের মাধ্যমে সুযোগ দেওয়া হয়েছে।